আজকের এই ভিডিওটি তুলে ধরার কারণ হলো, অনেকে আমরা পরিবারের মঙ্গল কামনায় অনেক অন্ধবিশ্বাস মেনে চলি, তার মধ্যে এটিও হলো একটি। গ্রামাঞ্চলের মানুষ এটাকে অনেক গুরুত্ব দেয়, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার বাবা মশাই মারা যাওয়ার পরদিন এনারা এসে হাজির। মনে করা হয় এনারা chitragupta এর বংশধর।
জয় মা কালী কালবদনী সংকটে তোরাবে, বিপদে পড়িলে কালী তোরাবে আপনি।
তো এনারা এসে কি বললেন আর আমরা কি করলাম সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরলাম।
পাতালেতে ছিলেন কালী মহিম ভান্ডারী, পাতাল ছেদন করে আনল বীর হনুমানি।
বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সম্পূর্ণ দেখে আপনাদের কি মনে হলো অবশ্যই মতামত কিন্তু জানাবেন।
দণ্ড দিলে জগন্নাথ মধ্যেতে বইনি, সোনার দুটি হাত প্রভুর কপালে মানিক, কপালে মানিক জলে মণি কোঠায় আলাম। নীলাঙ্গ তব প্রভুর গলে দন্যের মালা, গলাতে দন্যের মালা সবই বিপরীত। হনুমন্ত্র ছিল দাড়ি গরুর অপহর, দুই বীরে কর তুথি বহু বরাবর। ব্রহ্মাকে আনিতে রাজ করিল গমন, কত কাজে আগমন কহত প্রধন। মরে অঙ্গ বর দিবে শুনে নারায়ণ। আঠারোটি পুত্র ছিল ভারত ভিতর, সকল গুলি করে নিপাতেই নামাজি বড়। কেনে রাজা ধার্মিক বড় মাগিলে, পুত্র বই যে ধন নাই রে ভেবে দেখো মনে। বাপ যদি সপুথরে পুত্রকে পড়াই, পুত্র যদি সপুথরে গোয়ান্ন সাগর যায়, গোয়ান্ন সাগরে বাছা হাতে নবে কুসু। একই বাক্যে উদ্ধারিবে সতে কপুরুষ। বেনা বাজে খল বাজে বাজে করতাল, হরি বলে বাহু তোলে নাচে দুটি ভাই। বেটা হয়ে মা বাপকে যে অন্ন জন্না দিবে, বেটার মাথায় বজ্র মারে বউয়ের হাতে শিকল। টানি ঘোষণা নয়ে জান্য জমালয় পুরীতে, জমপুরীতে আছে রে মর নরকেরই কুণ্ড। তাহাতে ডুবাবে যত পাপীদের মুন্ড। এঠিন কর দান্য ধর্ম সেঠিন গেলে পাবে, নিদলা জমের পুরে ধার দিবে নাই। কুটুম্ব রাখে যে জন আগে ভজন করে, শুয়োরের গর্ভে তারও নিশ্চয় জন্ম লিবে। জানে শুনে যদি রে মন না মানিবে আরো, নানা রোগ বাধি দেখো কলিতে ঘটিল। কালো কালো যমরাজা কঞ্চ অর্ণ আঁখি, যার যেমন পাপ পুণ্য লেখিবে শ্রীহরি। এঠিন কর দান্য ধর্ম সেঠিন গেলে পাবে, নিদলা জমের পুরে ধারি দিবে না। জয় রাখুন মা কালী স্বয়ং শক্তি সুখে রাখুক, দায় দুশ্মনকে ক্ষয় করুক, ধর্মজীবকে জয় করুক। তো এই তো ইনি বলল, চল ঠাকুর লেখে নে পৌঁছা হাজির কর দে, ঘটে পটে চিত্রপটে দেখ আমি কাশী প্রয়াগ বৃন্দাবন মথুরা ধাম করে পাটে উঠছি। তো ছেলা বউকে গায়ের পাঁচ লোকের কাছকে লেখে নিয়ে পৌঁছা দেখ, আমি তো চলে গেলি, কাকেও কোনো কিছু বলতে পারলি নাই।
এই দুটো আড়াইটা বলল, দেখ আমি তো চলে গেলি, যে আমার পেছন ধারে দোষ আমাবস্যা পূর্ণিমায় আমাকে আগে ঠিক করেছিল। তো চলটুকু লিখে নিয়ে পৌঁছে হাজির কর ঠাকুর, দেখ বলকে সবাই পারে, কলকে কে পারে নাই, আমাকে টুকু ভিতরে ভিতরে কল্লাড়ি করে সাক্ষাৎ করে দিল। তো চলটুকু বেটা বউয়ের কাছকে লিখে নিয়ে পৌঁছে হাজির কর দেখ, আমাকে যেমন সরল মনে চোখ চাঁদ করে সেই গরম ফাঁড়াটা কাটান করে। আমি তো চলে গেলি ঠাকুর, আমি আর ঘুরে আসছি নাই, তো দেখ আমার ছেলেপুলা যেমন সুখে জীবেই থাকে।
নাই আসিয়েছে অবশ্য।
তো চলটুকু লিখে নিয়ে পৌঁছে হাজির কর দেখ, আমি তো চলে গেলি। তো দু ঘাস মরাংরা হলুদ গাঁট নটা আতপ জল তিন কুনের মাটি চুলহার মাটি উল্টি পাতে সিঁদুর কাজল নিয়ে সেই গরফাঁড়াটা কাটান করবি। আমি তো চলে গেলি। তো চলটুকু লিখে নিয়ে পৌঁছে হাজির কর দেখ, দু ঘাস মরাংরা হলুদ গাঁট নটা আতপ চাল মোর ধানের হলে ভালো হয়। দিয়ে সেই জলদানটাই যখন জীব যাবার জন্য আশা করে পড়েছে, এই যে কাল গরটা ছুঁচা রূপে আসছে যাচ্ছে, সেইটাটুকু কাটান করে নিয়ে আসবি ঠাকুর। দেখ বত্রিশ ভোগে লাই দেখা বারো বছর অনাহারি বারো মাসের বারো সেরা অন্নদান খরচ করবি, সেই জীবখণ্ড করে চোখ চাঁদ করবি। আর ঘাট কিড়িংয়ের জন্য যে একুশশো একশো টাকা পয়সা খরচ করবি ঠাকুর। আমার নিয়ে যেমন আমার ছেলে বউ যেমন আমার নিয়ে কণ্ঠিত করে নাই, আমি আশা করে টাকা রাখে মাগছি, এই যে সহাতে মাগেছ। তো দুব ঘাস মরা আংরা হলুদ গাছ নটা তব জল এইলে ছাড়াও।
মুখটা না দিয়ে দেখো।
শোন, এখন ভালো কাজ করছিস, বেশি গল্প করিস না। গল্প করলে অসুবিধা আছে, জিনিস খুবই বুঝবে না।
আতপ চাল
আছে এত
উড়বে উড়বে দেখো। হুম, মরা জিনিস উল্টো বটে, যে কোনো জিনিস সদর লয় তৎক্ষণ না ক্রিয়াকর্ম পারে, তৎক্ষণ না সদর হাতে পাবে না।
চলে যা, চলে চলে যা, চলে যা। দু ডান হাতে একসঙ্গে থালাটা উঠো। আমি যেটা বলবো তোকে মনে মনে বলবি, নাহলে রাগে রাগে বলবি। ডাইন হাতে একসঙ্গে উঠাও থালাটা। আমি যেটা বলবো তোকে মনে মনে বলবি, নাহলে রাগে রাগে বলবি। হ্যাঁ, বলে হে চন্দ্র সূর্য সাক্ষী থাকো, চক্ষুদানে মুক্তির ফল যথার ঘাট গঙ্গার ঘাট, তবে না স্বর্গবাস।
সেই চন্দ্র সূর্য সাক্ষী থাকো, চক্ষুদানে মুক্তির পর যথা হয় গঙ্গার ঘাট তখন স্বর্গবাস।
এই না ঘর দুয়ার ছাড়ি গেল দেশ বৃন্দাবন খাতে মাখতে আসিবে না বাখলের ভিতর।
এই না ঘর দুয়ার ছেড়ে গেল দেশ বৃন্দাবন খাতে মেখতে আসিবে না বাক্সের ভিতর।
হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
হরি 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 হরি।
রাখো। এই যে চালটা দিয়েছি, আমার ঠাকুরকে মানতে হবে না, তোমরা যাকে যাকে ঘরের ঠাকুরদের দেবতা মানো, তিনটা ঠাকুরের নাম করে একটা একটা জলটাই চালটা ছাড়ো। তাই না? তোমাদের ঘরের ঠাকুরদের দেবতা যাকে যাকে মানে তিনটা ঠাকুরের নাম করে একটা
ধর্মগ্রাম মা মনসাকে নামটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ডাইন হাতে চালটা ছাড়ো।
ওরা বলি তো
হ্যাঁ, যাকে যাকে মানে ঘরে
ধর্মগ্রাম মা মনসাকে।
ঘরে তো মা মনসা আছে আর কি।
রামের ঋষি জন্মান করে হুড় হুড় দেবতাগণ ধক পালায় পালায় সাত বাড়ি ঝিঙা পড়ার বনে বাড়ি পাঁচটা টাকা দেয় বাপ বীর বড় বীর লোর সিং বিরুদ্ধ ইলিং বিলে লোক ধরা সিন্দ্র ফুটে গেলা দিতে ডাক দিয়ে যাচ্ছে হাঁক দিয়ে মোড়া পুড়ে মশমশানে হিজা খিলখিলে ভূত যায় জয় মা কালী মা শ্মশান কালী পিচাস কালী মোড়া কালী মশান কালী যুগনি কালী ভূত কালী ভূতান কালী মা চন্ডী কালী। নবগ্রহ নসারা অন্নদান পয়সাটা
পয়সা কত বললি?
ছাব্বিশ এক টাকা,
একুশ টাকা দিলেই হবে।
একুশ টাকা।
ছাব্বিশশো এক টাকা, ছাব্বিশশো এক টাকা।
কত? দমে বলছে যে ছাব্বিশশো টাকা মানে বহুত দিবে ঠাকুর, আমরাকে রাখবেন।
হ্যাঁ, না দিতে হবে। আর তোদের যদি কষ্ট দুঃখ লাগছে এক টাকা দে, যা যা, যদি কষ্ট দুঃখ লাগছে।
আর নাইন বলবে তারপরে নাইন দেখি যেতে।
ছাব্বিশশো টাকা থামো, আসছি আর কি ঠাকুর, গল্প আলোচনা করতে হবে। তুমি তোমার কর্তব্য তুমি তো বলতেই পারো।
হ্যাঁ করো। আমি আমি তো বলি নাই বাবু যে তোরা গল্প নাই করবি বলে। আজ ছোটর লোক মানুষ করল, আজ কাজ ধরান দিল, আজ
তাহলে এখন আমি চেন বিকতে হবে আর কি।
পয়সা এগুলো নাই রাখে, মদ মদ খাই ফুরাইছে।
শুনে এলো গল্পটা শুনে এলো, ওটার নাই বলছি, ও চলে গেল।
হ্যাঁ, ওই তো বেটাকে পয়সা ধরা নিয়েছে, বেটাকে তো পয়সা ধরা নিয়েছে।
ও আগে যে কাজটা ধরান দিয়ে গেছে না, আর কি বলবো, বলার কিছু নাই।
পাঁচশো টাকায় উড়িয়েছিল, ওইটা পয়সা নাহলে খাই ফুরাইছে।
আমরা তো মদ খালে আর।
ওটা কোনো ও তো চলে গেল, ও আর তো ধরতে গেলে কোনো সকল আর নাহলে কিছুই নেই।
তার জন্য।